সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিগত কয়েক মাস ধরেই দেখা যাচ্ছে যে কিছুদিন পর পর কোনো একটা ধর্মীয় বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে দিয়ে বাংলাদেশের দুইটি ধর্মের মানুষ, মুসলিম এবং হিন্দুদের মাঝে বিতর্কের সৃষ্টি করা হচ্ছে। এই সময়টাতেই ফেসবুকে একটা যুক্তি খুবই কমন দেখা যায়, তা হলো হিন্দু ধর্মাবলম্বীর অনেকেই তাদের ধর্মকে পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম হিসেবে ধারণা করে থাকে। কিন্তু আসলেই কি তাই? এই ভারতেরই দুটি প্রাচীন সভ্যতার কিছু ইতিহাস তুলে ধরে আমরা জানার চেষ্টা করব হিন্দু ধর্ম কি পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম, নাকি এটি শুধু এই অঞ্চলেরই সবচেয়ে পুরাতন ধর্ম। চলুন সত্য উদ্ঘাটন করা যাক। প্রথমেই আসা যাক হিন্দু ধর্মের হিন্দু নামকরণটি আসলো কোথা থেকে। হিন্দু শব্দটি মূলত ভৌগোলিক পরিচয় হিসেবে শুরু হয়েছিল। সংস্কৃতে সিন্ধু শব্দটি ইন্দাস নদীকে বোঝাতে ব্যবহার হতো। পারস্য বা ইরান অঞ্চলের লোকেরা স উচ্চারণ করতে পারত না, তাই তারা সিন্ধুকে ইন্দু অথবা হিন্দু হিসেবে উচ্চারণ করে থাকত। তারাই সিন্ধু নদীর পূর্ব দিকের লোকদের হিন্দু বলে ডাকা শুরু করে, আর পারস্য থেকে শুনেই গ্রিকরা ইন্দু অথবা হিন্দু শব্দটিকে ইন্দাস ডাকা শুরু করে। সপ্তম থেকে 1200 শতকে মুসলিম শাসনকালেই এই নামটি ধর্মীয় পরিচয় হিসেবে ব্যবহৃত হওয়া শুরু হয়। প্রাচীন ভারতে এই ধর্মকে সনাতন ধর্ম, যার অর্থ চিরন্তন ধর্ম বলা হতো। সুতরাং প্রাচীন ভারতে হিন্দু ধর্মের আদি ধর্ম সনাতন ধর্ম প্রতিষ্ঠিত ছিল। কিন্তু কতটুকুই বা প্রাচীন এই ধর্ম? প্রাচীন ভারতের সবচেয়ে পুরাতন সভ্যতা বলে বিবেচিত হয় যে সভ্যতা, তার নাম সিন্ধু সভ্যতা অথবা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, অর্থাৎ সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা সভ্যতা। ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারের তথ্য অনুসারে এই সভ্যতারই দুইটি প্রধান শহর ছিল মহেঞ্জোদারো এবং হরপ্পা। এই নগর সভ্যতাটি কিন্তু গড়ে উঠেছিল প্রায় খ্রিস্টপূর্ব 3000 বছর আগে এবং এই সভ্যতার ছোঁয়া আরব সাগর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। প্রখ্যাত ভাষাবিদ আস্কো পারপোলা বলেন, the Indus script likely encodes Dravidian language, অর্থাৎ প্রাচীন দ্রাবিড় জনগোষ্ঠীর ভাষার সাথে সিন্ধু সভ্যতার ভাষার অনেকটা সাদৃশ্য পাওয়া যায়। আমরা যদি এই সিন্ধু সভ্যতা, যেটা কিনা এই অঞ্চলের সবচেয়ে পুরাতন সভ্যতা, তার ধর্মের দিকে তাকাই, তাহলে দেখতে পাই তারা মূলত মাতৃপূজা করত এবং একজন পুরুষ দেবতাও ছিলেন যাকে অনেকে শিবের সাথে তুলনা করে থাকেন, তবে তার তেমন কোনো প্রমাণ নেই। এছাড়াও বিভিন্ন চিত্র থেকে পাওয়া প্রমাণ অনুযায়ী তারা পাখি, গাছ, পশু এসবের পূজাও করে থাকত। সুতরাং বলাই যায় তারা আসলে প্রকৃতি পূজারী ছিল। মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে তারা মৃত্যুর পর মানুষকে কবর দিত, সাথে জিনিসপত্রও রেখে দিত। তাদের খাদ্যাভ্যাসে গরু, ছাগল, হাঁস মুরগির মাংস এসব খুবই সাধারণ ব্যাপার ছিল। এমনকি তখনকার পুরোহিতরাও এসব গ্রহণ করত। সুতরাং এই সভ্যতার এতটুকু আলোচনার পর ধারণা করা যাচ্ছে যে তাদের ধর্ম এবং রীতি কীরকম ছিল। আমরা আগেই বলেছি যে হিন্দু ধর্ম মূলত এসেছে সনাতন ধর্ম থেকে, আর সবচেয়ে প্রাচীন এই সিন্ধু সভ্যতার কোনো স্থানেই সনাতন ধর্মের কোনো ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পাওয়া যায়নি। তাহলে সনাতন ধর্মের শুরুটা কোথা থেকে, চলুন খোঁজ করা যাক।
আমরা যদি আজ থেকে 3500 সাল পিছনে তাকাই, অর্থাৎ আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 সালের দিকে, তাহলে দেখতে পাই ভারতবর্ষে মধ্য এশিয়া থেকে এক যাযাবর গোষ্ঠীর আগমন ঘটে, যাদেরকে আর্য নামে ডাকা হয়। তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে বসবাস শুরু করে এবং ধীরে ধীরে তাদের জনপদ বৃদ্ধি করতে থাকে। সর্বপ্রথম আনুমানিক 1100 থেকে 800 খ্রিস্টপূর্বে এই আর্যরা তাদের প্রথম রাজ্য প্রতিষ্ঠা করে এই ভারতবর্ষে। তাদের ছিল নিজস্ব ভাষা, ধর্মীয় প্রথা এবং সমাজ ব্যবস্থা। আর্যদের রাজ্য প্রতিষ্ঠার পরই তাদের ধর্মীয় এবং সমাজ ব্যবস্থা টিকিয়ে রাখার প্রয়োজন দেখা দেয়। তাদের ধর্ম মূলত ছিল বেদভিত্তিক, অর্থাৎ বৈদিক ধর্ম। তাই তাদের রাজারা এই সময়টাতেই বিভিন্ন ধর্মগ্রন্থ লিপিবদ্ধ করে, যার মধ্যে অন্যতম ছিল ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এর মধ্যে ঋগ্বেদ সর্বপ্রথম রচিত হয় আনুমানিক 1200 খ্রিস্টপূর্বে। এই আর্য রাজারাই প্রথম শ্রেণীভিত্তিক সমাজ ব্যবস্থা চালু করেন, অর্থাৎ জাত ও বর্ণভেদে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চার শ্রেণী আর্য রাজারাই তৈরি করেন নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। পরবর্তীতে ব্রাহ্মণ সমাজ খ্রিস্টপূর্ব 1200 থেকে 800 সালের দিকে রচনা করেন উপনিষদ। আর্যদের খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য করলেও দেখা যায় তাদের প্রধান খাদ্য ছিল গরুর মাংস। আর্যদের সভ্যতার এই সকল আলোচনা থেকে বলাই যায় যে আর্য রাজারাই মূলত তাদের রাজত্ব টিকিয়ে রাখতে তাদের বৈদিক ধর্মের নতুন কিছু ধর্মগ্রন্থ এবং সমাজের মধ্যে উঁচু নিচু শ্রেণী তৈরি করে দেন, যাকে বলা হয় ধর্মীয় রাজনীতিকরণ অথবা স্যাক্রালাইজেশন অফ পাওয়ার। আমরা যদি ধর্মগ্রন্থগুলোর দিকে খেয়াল করি তাহলে সহজেই দেখতে পাই যে এই সবগুলো ধর্মগ্রন্থই কিন্তু সনাতন ধর্ম তথা বর্তমান হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। হিন্দু ধর্মের শতকরা 95% ব্যবস্থা, আচার, রীতিনীতি এসব কিছুই এসব ধর্মগ্রন্থ অনুযায়ী পালন করা হয়। এছাড়াও সমাজের জাত প্রথাও কিন্তু ঠিক আর্যদের সমাজ ব্যবস্থার সাথে মিলে যাচ্ছে। এখন যদি আমরা পুরো আলোচনার একটি সারসংক্ষেপ দাঁড়া করাই তাহলে দেখতে পাই যে হিন্দু ধর্ম নামটা এসেছে মূলত সিন্ধু নদী তীরের মানুষের ধর্ম বোঝাতে, আর এই নদী তীরের মানুষের সবচেয়ে প্রাচীন সিন্ধু সভ্যতার ধর্মের সাথে বর্তমান হিন্দু ও সনাতন ধর্মের কোনো মিল নেই। যদি প্রকৃতি পূজাকে মিল ধরতেই চাই তাহলে মেসোপটেমিয়া এবং সুমেরীয় সভ্যতায় এরও আরও আগে থেকে এটির প্রচলন ছিল, তাই বলাই যায় এইটি হিন্দু ধর্মের সাথে তুলনীয় নয়। অপরদিকে সিন্ধু সভ্যতা ধ্বংসের আরও কয়েক শত বছর পরে আসা আর্যদের ধর্ম থেকেই যে মূলত হিন্দু ধর্মের উৎপত্তি তারও প্রমাণ আমরা দেখতে পেলাম। সবশেষে দেখা যাচ্ছে যে হিন্দু ধর্মকে যেখানে এই ভারতবর্ষেরই সবচেয়ে পুরাতন ধর্ম হিসেবে বলা যায় না, সেখানে পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম হিসেবে ধারণা পোষণ করাকে আপনি কি বলবেন?